খুবই সেন্সিবল আলোচনা মান্না ভাই করলেন আমরা দুজন কতখানি করলাম না করলাম সেটা বড় কথা না আমার খুব ভালো লাগলো আচ্ছা আপনার প্রশ্নে আসি সেটা হলো যে আমি বলবো কি যে এই সরকার মন্দের ভালো এই সরকার কতটুকু ভালো আমি আমি মান্না ভাইয়ের মতো বা অনেকের মতো ওরকম রেটিং এ যাবো না আমি বলবো কি যে একটা দেশের একটা সমাজের একটা রাষ্ট্রের ওপরে আমাদের ভরসা থাকতে হয় একটা ভরসার জায়গা থাকতে হয় আমরা সুদীর্ঘকাল পরে এমন একটা সরকার পেয়েছি যাদের উপরে ভরসা করতে পারি তারা কতটুকু ব্যর্থ হয়েছেন কতটুকু সফল হয়েছেন সেগুলোর পেছনে কী কী কারণ আছে সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে যদি আমরা দেখি তাহলে এক রকমের সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পারবো আর যদি ওপর ওপর দেখি তাহলে আরেক ধরনের সিদ্ধান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবো কিন্তু আমাদের ভরসা করার একটা জায়গা হয়েছে কেমন আমরা এই প্রথম একজন সরকার প্রধানকে পেয়েছি যিনি নরম গলায় কথা বলেন এটা অকল্পনীয় একজন ডিসি একজন একজন উপজেলা নির্বাহী অফিসার একটা আমার আমার ইউনিভার্সিটির একটা ডিপার্টমেন্টের চেয়ারপারসন কেমন একটা চেয়ারপারসন যিনি রোটেশন হয় উনি চেয়ারে বসে যেভাবে কথা বলেন গলার স্বর ভারী হয়ে যায় গম্ভীর হয়ে যায় ওনার ওজন মনে হচ্ছে বেড়ে গেছে কেমন সেই তুলনায় এই এরকম একটা সরকার প্রধান আমরা প্রথম পেয়েছি যেখানে গোটা টোনটা গোটা শহরটাই অন্যরকম এবং এটা এটা খুবই ভরসা করার মতো একটা জায়গা আমি অনেক বেশি আশাবাদী সরকারকে নিয়ে মানুষ আশা ছাড়া বাঁচতে পারে না আমাদের আশার কোনো জায়গাই ছিল না আমরা একটা জায়গা পাচ্ছি আমরা আলো দেখতে পাচ্ছি টানেলের মাথায় আমরা আলো দেখতে পাচ্ছি কেমন এখন এই আলোটাকে আমি আঁকড়ে ধরতে চাই এবং কনস্ট্রাকটিভলি ক্রিটিসিজম করে আমি সামনের দিকে যেতে চাই দোষগুলা বলতে চাই কিন্তু সেটা দোষ ধরার জন্য না নাsubsubsectionন করার জন্য না হেল্প করার জন্য যেন আমরা বেটার জায়গায় যেতে পারি আবার দেখেন আমাদের সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি বেড়ে গেছে না কারণ রাজনৈতিক দল ছাড়া আমরা विद्यমান কাঠামোরতে চলতে পারব না এখনো পর্যন্ত সংস্কার অতদূর যায়নি কিন্তু যে রাজনৈতিক দল ছাড়া চলতে পারব সেরকম না এখন দেখেন যে আমরা জুলাই গোটা 36 দিনের মধ্যে কি পেলাম রাজনৈতিক দলের কাছে এই প্রথম আমরা একটা সর্বসম্মত ঐক্যমত্ত পেয়েছি খুবই ইন্টারেস্টিং সেটা হলো যে রাজনৈতিক দলগুলো তারা অলিখিতভাবে কিভাবে একটা আইন আইন, আইন তৈরি হয়েছিল অদৃশ্য যে সব রাজনৈতিক দল এই অভ্যুত্থানে এই বিপ্লবে অংশগ্রহণ করবেন থাকবেন কিন্তু কেউ নিজের নাম নেবেন না রাজনৈতিক দলের পক্ষে নিজের পতাকা ছাড়া নিজের ব্যানার ছাড়া নিজের নাম উচ্চারণ করা ছাড়া রাস্তায় থাকা এমনকি মৃত্যুর ঝুঁকি নেওয়া এটা পৃথিবীর ইতিহাসে বিরল আধুনিক রাজনৈতিক সরকারগুলোর ইতিহাসে বিরল জুলাইয়ের কতগুলো অদৃশ্য আইন আছে মাহফুজ আলম খুব ইন্টারেস্টিং কথা বলেছিলেন একবার কেমন যে জুলাই অভ্যুত্থান নিজে অনেক কিছুর মীমাংসা আকারে হাজির হয়েছে একটা মীমাংসা কিন্তু এইটা আমার মতে যে রাজনৈতিক দলগুলো যেন নিজেদের লিমিট বোঝেন আচ্ছা এবার মান্না ভাইয়ের একটা প্রসঙ্গ নিয়ে আমি একটুখানি বলতে চাই প্লিজ এটা খুব আলোচিত প্রসঙ্গ মান্না ভাই বলেছেন বলে না যে বিপ্লব এটা বিপ্লব ঘটে নাই আমার কাছে যাহা বিপ্লব তাহাই গণ আপনি যদি একেবারে আক্ষরিক অর্থে গণ অভ্যুত্থান শব্দটার অর্থ খেয়াল করেন তাহলে দেখবেন কি গণমানুষ যেখানে ওপরে উঠে আসে গণমানুষের উত্থান ঘটে যার মধ্যে দিয়ে সেটাই গণ অভ্যুত্থান আমরা জুলাইয়ে এই ঘটনাটা ঘটতে দেখেছি আচ্ছা বিপ্লব বলতে না আমাদের মাথার মধ্যে পুরনো উনি বলেছেন ট্রেডিশনাল ট্রেডিশনালি ক্লাস কোশ্চেন থাকে আসলে আমরা আমরা অনেক বেশি বুকিশ আমরা যারা বিপ্লব নিয়ে আলাপ আমরা ভেবেছি এটা লেনিনিস্ট বিপ্লব আমরা ভেবেছি এটা কমিউনিস্ট বিপ্লব আমাদের কাছে কিউবা চায়না ইরান এবং সোভিয়েত ইউনিয়ন এগুলো ছাড়া বিপ্লবের কোনো এক্সাম্পল আমরা ভাবতে পারি না অ্যাকচুয়ালি বিপ্লব অনেক রকম হতে পারে বিপ্লব হলো প্লাবন বিপরীত প্লাবন প্লাবন সবকিছু আমাদের বিপ্লবটার আমাদের বিপ্লবটার আলাদা বৈশিষ্ট্য আছে আমি আমি আন্দাজ করি যে কয়েক বছরের মধ্যে আগামী এক দশকের মধ্যে বাংলাদেশের বিপ্লব নিয়ে আলাদা করে স্টাডি হবে আপনি আমার মনে যে এটা আমার শেষ শুধু আপনার কাছে প্রস্তাব সেটা হচ্ছে যে আপনি জুলাই বিপ্লবের কথা বলছিলেন বা বিপ্লবের কথা বলছিলেন যখন কিন্তু আমরা ওই বিপ্লবের ফল হিসাবে যা পাচ্ছি সেইটা তো আসলে বিপ্লবের কোনো চেতনা কোন ঐতিহ্য ধারণ করতেছে বলে আমাদের মনে হচ্ছে না তারা রূপায়ণটা অফিস নিচ্ছেন তারা একইভাবে রাজনৈতিক দল করতেছেন একই ভাবে বিভিন্ন জায়গায় আমরা চাঁদাবাজির অভিযোগও পাচ্ছি একজন চাঁদাবাজির অভিযোগের ভিত্তিতে আজকে নিউজে আসলে বাঁধ দেওয়া হয়েছে সেই একই পথে হাঁটা এটা কি একটু না একদম মানে যা যা কিছু ওরা করছে যার জন্য আমরা এত কিছুর জন্য যে আশার আলোর কথা বললেন সেই আশার আলোর কথা যে কি টানেলের শেষে যে আমি আলোর দেখা পড়লো সেই আলোটা কি আর একটা ধেয়ে আসা ট্রেন কি না এটাই তো বুঝতে পারতেছি না যদি শেষ বক্তব্য স্যার আচ্ছা আমার মনে হয় যে আজকে তো আমরা আমাদের সময় শেষ আর এমনিতেও এই ধরনের আলোচনায় আমরা অনেক কিছু তুলতে পারি না অনেক কিছু বলতে পারি না জি কিন্তু আমি আমি যেটা দেখতে পাই যে যেমন ধরেন যে অনেকগুলো দৃশ্যমান পরিবর্তন ঘটেছে একেবারে স্ট্রেইট ফরওয়ার্ড বাংলাদেশে একটা খোলা বাতাস পড়ছে এখন আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হতো বাংলাদেশে আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হতো আমাদের ঘর থেকে বের হতে ভয় লাগতো আমরা গুম হয়ে যাব কি না এবং জবান বলে একটা কথা চালু হয়েছিল এই ফ্যাসিস্ট রেজিমের শেষের দিকে এসে আমাদের জানের এবং জবানের সামান্যতম কোনো ভরসা ছিল না সোহুল আহমেদ মুন্না নামে আমাদের ইয়াং একজন ইন্টেলেকচুয়াল খুবই ইম্প্রেসিভ তার একটা বই আছে শ্বাস নেওয়ার লড়াই কেমন আমরা এখন বাংলাদেশে একটা অভূতপূর্ব খোলা পরিবেশ দেখতে পাচ্ছি আমরা একেবারে খোলা মেলা কথা বলতে পারছি এবং সবচেয়ে ইন্টারেস্টিং যারা আওয়ামী লীগের সমর্থক তারা মুখে স্বীকার করেন বা না করেন একটা বিপুল অংশ মানুষ প্রাণ খুলে সমালোচনা করতে পারছেন সেই সমালোচনার কোয়ালিটি যাই হোক নাকি স্যার যারাই সমালোচনা করতেছেন তাদেরকে আপনি আওয়ামী লীগের সমর্থক মানুষ বলতেছেন না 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 আমি নিজেও তো অনেক সমালোচনা করেছি আমি নিজেও সমালোচনা করব কেমন অনেক মানুষ সমালোচনা করছেন যারা জুলাইকে পছন্দ স্যার একদম খোলা হাওয়ার কথা বলতেছেন কেউ কেউ বলতেছে যে বই প্রকাশ করা যাইতেছে না কথা বলা যাইতেছে না মানে অনেকে তো এরকম কথাও বলতেছে আপনার কানে তো আসতেছে স্যার আমরা আমরা অনেক সময় গাছ দেখতে গিয়ে জঙ্গল দেখতে পাই না বন দেখতে পাই না অরণ্য দেখতে পাই না অরণ্যের মধ্যে অনেক গাছ আছে যেখানে বিষাক্ত পাতা আছে বিষাক্ত গাছ আছে কিন্তু ওভারঅল অরণ্যটাকে দেখতে পারার ব্যাপার আছে সমগ্র তাটাকে দেখার ব্যাপার আছে হোলিস্টিক চিন্তা করার ব্যাপারটা আছে কিন্তু আমরা ওভারঅল একটা খোলা পরিবেশ পেয়েছি মানুষ যখন কথা বলতে পারে মানুষ যখন কথা বলতে পারে আপনি নিশ্চিত থাকতে পারেন যে ইনএভিটেবলি এখানে পজিটিভ চেঞ্জ ঘটতে বাধ্য আজকে হোক দুদিন পরে হোক কথা হচ্ছে একদম কথা প্রফেসর সেলিম রাজা নিউটন আপনাকে অনেক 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 ধন্যবাদ মান্না ভাই এবং আপনার কারণে আমরা অনেকগুলি আচ্ছা মান্না ভাই চলে যাচ্ছেন আমি একটু বলে নি শুনতে পারেন না হয়তো আমি জানি না যে খুব সেন্সেবল আলোচনা মান্না ভাই করলেন আমরা দুজন কতখানি এগ্রি করলাম না করলাম সেটা বড় কথা না আমার খুব ভালো লাগলো যে একটা সিনিয়র সিটিজেন খুব সেন্সেবল আলোচনা করলেন আজকের আলোচনা আজকের আলোচনাটাই আসলে অনেক বেশি মানে সেরকমই হয়েছে যে মানে জি জি প্রফেসর আচ্ছা আপনার প্রশ্নে আসি সেটা হলো যে আমি বলবো কি যে এই সরকার মন্দের ভালো এই সরকার কতটুকু ভালো আমি আমি মান্না ভাইয়ের মতো বা অনেকের মতো ওরকম রেটিং এ যাবো না আমি বলবো কি যে একটা দেশের একটা সমাজের একটা বিষয় নিয়ে অনেকগুলি খোলামাল আলোচনা করেছে এবং আপনি অনেকগুলি বিষয়ে খুব সুন্দর ব্যাখ্যাও দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য